আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। চলছে চোদ্দশত ছেচল্লিশ হিজরির মুহররম মাস। এটি ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এই মাসটিকে আরবিতে মুহররমুল হারাম, the month of dignity, অর্থাৎ সম্মানিত মাস বলা হয়। হাদিসে এই মাসটিকে শাহরুল্লাহ তথা the month of the mighty, অর্থাৎ আল্লাহ তাআলার মাস বলা হয়। কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আল্লাহ তাআলার মাস মুহররম মাসের রোজা। তো এই মাসের অনেক অনেক ফজিলত রয়েছে, অনেক অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে এই মাসের একটি বিশেষ দিন, দশম দিন তথা আশুরার দিনের ফজিলত অনেক বেশি। এখন আমি আপনাদের সামনে আশুরার দিনের তাৎপর্য, তার ফজিলত এবং তার আমল সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। I will discuss about the history of Ashura and the importance of Ashura and the deeds of Ashura. For that, we should know first what is Ashura. এই জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে যে আশুরা জিনিসটা কি। আশুরা বলা হয় মুহররম মাসের দশম দিনকে। I mean the tenth day of Muharram. তো এই দিনের ফজিলত অনেক অনেক বেশি। এই দিনের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন ইয়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, অর্থাৎ আল্লাহ তাআলা মুহররম মাসের একটি দিনে অতীতের অনেকের তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেরও অনেকের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। মুহাদ্দিসিনে কেরাম, রহিসুল মুহাদ্দিসিন যারা, তারা এই দিনটিকে অর্থাৎ মুহররম মাসের দশম দিনকে অর্থাৎ আশুরার দিনকে তারা এই মাসের এই উত্তম দিন বলে অভিহিত করেছেন। এখন আমরা জানব যে why this day is so graceful to us, অর্থাৎ এই আশুরার দিনটি আমাদের নিকট কেন এত মর্যাদাপূর্ণ। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনা।
ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা ফাকালু হাযা ইয়াউমুন আযীম আনজালাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ফাগাররাকা ফিরআউন ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাসুমুহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম ফাসামাহু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন। তিনি এসে ইহুদিদেরকে আশুরার দিন রোজা পালন করতে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে কেন রোজা রাখো, এই দিনটিকে তোমরা কেন পালন করো? তারা বললেন, এটা আমাদের নিকট অনেক সম্মানিত একটা দিন, কেননা এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা এবং তার জাতিকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং তার জাতিকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। তো আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কৃতজ্ঞতা বশত আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে তিনি রোজা পালন করতেন। তো আমরা তার অনুসরণে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণে আমরা তোমাদের চেয়ে বেশি হকদার। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা শুরু করলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিলেন। এখন এই দিনটি শুধু আমাদের নিকটেই মর্যাদাপূর্ণ না, বরং ইহুদিদের নিকটও অনেক অনেক মর্যাদাপূর্ণ ছিল। হাদিসে এসেছে, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তুআযযিমুহুল ইয়াহুদ ওয়া তাত্তাখিযুহু ঈদা। অর্থাৎ যে আশুরার দিনটি ইহুদিদের নিকট এতই মর্যাদাপূর্ণ ছিল যে তারা এটিকে ঈদের দিনের মতো পালন করত। তারা এই দিনটিকে একটা উৎসবের দিন হিসেবে পালন করত। They celebrated it like a Eid day, like a Eid festival. তো ইহুদিদের নিকটও এই দিনের গুরুত্ব, মর্যাদা অনেক বেশি ছিল। শুধু এখানে সীমাবদ্ধ না, জাহিলি যুগের মানুষদের নিকটও এই দিনের গুরুত্ব অনেক অনেক বেশি ছিল। তারাও এই দিনটিকে সওয়াবের দিন বলে পালন করত। তারা ওই দিনে উৎসব করত। তারা ওই দিনে তাদের সন্তানদেরকে রোজা রাখার অভ্যাস করত। বিভিন্নভাবে বিভিন্ন ঘটনাকে বা বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে তারা এই দিনটিকে পালন করতেন। যেমন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইয়াফরুদা রমাদান। অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের মানুষেরা আশুরার রোজা রাখত। ওয়া কানা ইয়াউমান তুস্তারু ফীহিল কাবাতু, আর ওই দিনটা এমন ছিল যে কাবায় গিলাফ দ্বারা ঢাকা হতো। অর্থাৎ আল কাবাতু was covered by new clothes.
অর্থাৎ কাবাকে নতুন গিলাফ দ্বারা, নতুন চাদর দ্বারা আবৃত করা হতো। এটা এতটাই উৎসবমুখর ছিল যে তারা ওই দিনে কাবাকে নতুন কাপড় দ্বারা আবৃত করত, যেন তাকে দেখতে সো অ্যাট্রাকটিভ, সো রিমার্কেবল লাগে। তো হাদিসটা এখানে শেষ না। ফালাম্মা ফারাদাল্লাহু রমাদান, অতঃপর আল্লাহ তাআলা যখন রমজানের রোজা নির্ধারণ করে দিলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান শাআ আয়াসুমাহু ফালিয়াসুম, যে ব্যক্তি এই দিনে রোজা রাখতে চায় সে যেন রোজা রাখে। ওমান শাআ আয়াতরুকা ফালিয়াতরুক, এবং যে ব্যক্তি এই দিনকে রোজা রাখতে না চায় সে না রাখলেও পারবে। তো এই দিনটি শুধুমাত্র আমাদের নিকট বা ইহুদিদের নিকট মর্যাদাপূর্ণ ছিল না, এটা জাহেলি যুগের মানুষদের নিকটও অনেক মর্যাদাপূর্ণ একটা দিন ছিল। তো এই দিনে আমরা কি আমল করব এই ব্যাপারে হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের এক ঘোষককে এই বলে নির্দেশ দিলেন যে তিনি যেন ঘোষণা করে দেন, মান কানা লাম ইয়াসুম ফালিয়াসুম ওমান কানা আকালা ফালিয়ুতিম্মা সিয়ামাহু ইলাল লাইল। অর্থাৎ ঘোষক এই ঘোষণা দিবে যে যে ব্যক্তি রোজা রাখেনি সে যেন, অর্থাৎ যে ব্যক্তি এখনো রোজা নিয়ত করেনি সে যেন রোজা নিয়ত করে ফেলে, এবং যে ব্যক্তি ভোররাত্রে খেয়েছে সে যেন তার এই রোজাকে সন্ধ্যা পর্যন্ত উপনীত করে, অর্থাৎ সে যেন রোজা রাখে। তো এই দিবসের রোজা রাখার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক তাকিদ দিয়েছেন, সাহাবা কেরামদেরকেও এই দিনে রোজা রাখার ব্যাপারে বিশেষভাবে তাকিদ দিয়েছেন। এই রোজার ফজিলত এত বেশি যে এই রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন তিনি ততদিন এই রোজা রাখতেন। এখন কথা হলো যে এই দিনে আমরা কয়টা রোজা রাখব, এটা একটা প্রশ্ন। এমনকি এটা নিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগি। যেমন কেউ বলে তো একটা থাকলে হবে দশ তারিখ, কেউ বলে যে আগে একটা থাকতে হবে, কেউ বলে পরে থাকতে হবে। আসলে সবগুলি সঠিক। দশ তারিখ রোজাটা হচ্ছে কি আমাদের মেন, যদি কেউ আগে থাকে এটা ভালো, আর যদি কেউ পরে থাকে ওইটাও জায়েজ আছে। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার রোজা রাখছিলেন এবং সাহাবে কেরামকেও এই ব্যাপারে তাকিদ দিচ্ছিলেন যেন তারা যেন রোজা থাকে, তখন তারা আপত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআজ্জিমুল ইয়াহুদু ওয়ান নাসারা, যে এটা এমন একটা দিন যারা ইহুদি এবং নাসারারা এটাকে অনেক গুরুত্ব দেয়, অনেক মর্যাদা দেয়, তারা এটাকে পালন করে, সুতরাং আমরা কি কিভাবে তাদের সাথে সাদৃশ্য রেখে পালন করতে পারি? আমাদের জন্য কি ব্যতিক্রম কিছু নেই? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আশাটাকে কবুল করে তিনি তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, ফাইজা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমাত তাসিয়া, যে ইনশাআল্লাহ আগামী বছর যদি আমরা বেঁচে থাকি তাহলে আমি দশ তারিখের সাথে নয় তারিখও রোজা রাখব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশা ছিল যে তিনি আশুরার রোজা দুইটা রাখবেন, একটা নয় আর একটা দশ। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমরা হয়ে যাব এতিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর আসার আগেই তিনি দুনিয়া থেকে চলে গেলেন। এখন দেখুন এই রোজার ফজিলত কি, What is the importance of this fasting? এই রোজা রাখলে আমরা কি পাবো? What will get from the our Almighty as reward? সব আমরা কি পেতে পারি? এখন দেখবো হাদিসে কি আসছে। হাদিসে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে উল্লেখ করেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে ইরশাদ করতেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমি এই প্রত্যাশা করি যে তিনি ওই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রোজার ফজিলত কতটা গুরুত্বপূর্ণ, এই রোজা আমাদের জীবনের জন্য কতটা গুরুত্ব রাখতে পারে, আমাদের আমাদের জীবনকে কতটা সুন্দরভাবে সাজাতে পারে, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে আমাদের জীবনকে একটা নিষ্পাপ জীবন দিতে পারে। সুতরাং এই রোজাটাকে পালন করার যথাসাধ্য চেষ্টা আমাদের করতে হবে। সাথে সাথে যেন ইহুদিদের সাথে যেন আমাদের একটা একটা পার্থক্য হয়ে যায়, একটা ডিসক্রিমিনেশন হয়ে যায়, এজন্য নয় তারিখ রোজা রাখার গুরুত্ব দিতে হবে। কেননা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুমু তাসিয়া ওয়াল আশিরা, যে তোমরা দশ তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখো, খালিফুল ইয়াহুদ, এবং তোমরা ইহুদিদের সাথে ব্যতিক্রম করে চলো, অর্থাৎ তাদের সাথে সাদৃশ্য রাখো না, তারা তো একটা রোজা থাকে, তোমরা দুইটা থাকবে। এখন আমরা একটা ফজিলত জানলাম। আরেকটা ফজিলত হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজার চেয়ে অন্য কোনো রোজাকে এত গুরুত্ব দিয়ে রাখতে দেখিনি। তৃতীয় আরেকটা বিষয় হলো যে আশুরার রোজাটা তৎকালীন যুগে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে, অর্থাৎ রমজান রোজা ফরজ হওয়ার আগে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে মহিলারা তো রোজা থাকতোই, সাথে সাথে মহিলারা তারা তাদের বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস করত। বাচ্চারা যখন খিদা লাগতো তারা তাদের যে স্বভাবজাত প্রকৃতি, তারা কান্নাকাটি করত, তখন মহিলারা তাদেরকে বিভিন্ন পশমের পুতুল দিয়ে বসে রাখতেন যেন তারা তাদের খিদার কথা ভুলে যায়। এভাবে তারা বাচ্চাদেরকে রোজা পালন অভ্যস্ত করত। সুতরাং আমাদের উচিত আমাদের বাচ্চাদেরকে এভাবে রোজা পালন অভ্যস্ত করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আরেকটা বিষয় হচ্ছে যে এই দিনকে কেন্দ্র করে অনেকগুলো গর্হিত কাজ এবং অনেকগুলো গর্হিত কথা সমাজে প্রচলিত আছে। যেমন আমরা আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রচলিত যে জিনিসটা তা হচ্ছে তাজিয়া মিছিল, যা শিয়া গোষ্ঠীরা করে থাকে। তো এই তাজিয়া মিছিলের জায়েজ বা বৈধতা কতটুকু, শরীয়তে এর কোনো ভিত্তি আছে কিনা? আসলে শরীয়তে এর কোনো ভিত্তি নেই। তাজিয়া মিছিল অর্থাৎ তাজিয়া শোক দিবস, the morning day, ইংরেজিতে বলা হয় the morning day, শোক দিবস, এগুলো ইসলামে কোনো জায়েজ নেই। ইসলামে স্ত্রী ব্যতীত স্বামী মারা গেলে একমাত্র স্ত্রীর জন্যই তিন দিন শোক পালনের বৈধতা আছে। অন্য কারো জন্য, বাবা মারা যাক, মা মারা যাক, বোন মারা যাক, যেই মারা যাক না কেন, তাদের জন্য শোক পালন করা ইসলাম কোনোভাবেই তাকে সমর্থন করে না। সুতরাং এই যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদকে কেন্দ্র করে শিয়া গোষ্ঠী যে শোক দিবস পালন করে, এর কোনো বৈধতা আমাদের শরীয়তে নেই, এমনকি এর বৈধতা শরীয়ত দিতেও পারবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তা প্রমাণিত না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা আপনাদেরকে আগেই অবগতি করে আসছি যে যে দশই মুহররম এটা কোনো শোক দিবস না, বরং এটা ছিল the day of victory, এটা ছিল একটা বিজয় দিবস, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিন বিজয় লাভ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেজড the মুসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে উন্নতি করেছেন, and destroy Pharaoh and his nation, এবং ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। সুতরাং that was a victory, that that was a day of victory, that was Independence Day. এটা ছিল একটা স্বাধীনতা দিবস, এটা ছিল একটা আনন্দের দিবস, that was a delightful day. এটাকে আমরা কিভাবে শোক দিবস হিসেবে পালন করতে পারি? এটা তো আমাদের এটা তো আমাদের ভাবনায় আসতে পারে না। আরেকটা কথা হচ্ছে যে এই দিনকে কেন্দ্র করে আরো অন্যান্য যে কাজগুলো করা হয়, শিরকি বেদাতি কাজ, এগুলো কোনোভাবেই অ্যাকসেপ্টেড না। All those are not accepted in our Sharia, in the Islam. এগুলো কোনোভাবেই ইসলামে গ্রহণযোগ্য না। কারণ মুহররম মাস শাহরুল্লাহ, ইন্নাহু শাহরুল্লাহ, এই মাসটা হচ্ছে the month of the Almighty, এটা হচ্ছে আল্লাহ তাআলার মাস। এই মাসে আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে, আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে, আমাদের জীবনের গুনাহগুলো যেন ঝরে যায় এজন্য আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে ক্ষমা প্রার্থনা করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন কি যে ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কাউমিন, যে এটা হচ্ছে এমন একটা দিন যেদিন আল্লাহ তাআলা অনেকের তওবা কবুল করেছেন, ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, এবং ভবিষ্যতে অনেকের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। সুতরাং এটা আমাদের জন্য পরম সৌভাগ্য, we are so proud that যে আমরা এই মাসটিকে পাইতেছি, এমনকি এই মাসটি আমরা অতিক্রম করতেছি। কিন্তু এখন যদি এই মাসের যে আমলটা যদি আমরা ঠিকমতো পালন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের থেকে অনেক বড় একটা জিনিস ছুটে যাবে। বন্ধুরা, এই জিনিসটা আমাদের থেকে যেন কোনোভাবে ছুটে না যায়, এদিকে সজাগ দৃষ্টি দিতে হবে। বিশেষত আমরা যারা ইয়াং আছি তারা এদিকে খুবই সতর্ক থাকবো, এই দিনটিকে খুবই আনন্দের সাথে পালন করব। নয় এবং দশ তারিখ একবারে ভরপুরভাবে রোজা থাকবো, অত্যন্ত আনন্দের সাথে। আমাদের শরীর ভালো থাকবে, মেধা ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। সাথে সাথে আমরা পেয়ে যাব মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি, We will get the sake of Allah and will get the reward of Allah. এবং পাশাপাশি আমরা এই শিয়া গোষ্ঠীকে যথাসাধ্য চেষ্টা করবো তাদেরকে পরিত্যাগ করে চলার জন্য। এগুলোর কোনো ভিত্তি নেই। ঢোল বাদ্য, গান বাজনা এগুলো ইসলামের কোনোভাবে অ্যালাউড না। It is not allowed in Islam completely. এটি ইসলামে কোনোভাবে এগুলো অ্যালাউড না। সুতরাং এগুলোকে যথাসাধ্য চেষ্টা করতে হবে এগুলোকে দূরে ঠেলে দেওয়ার জন্য। যারা করে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের নিজেদেরকেও এগুলো থেকে বিরত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আশুরার দশম দিনকে অত্যন্ত সুন্দরভাবে পালন করার তৌফিক দিন, রোজাগুলো থাকার, বেশ বেশি ইস্তেগফার করার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।